আসসালামু আলাইকুম। আমি আমার সন্তানকে কি পড়াবো, আপনি আপনার সন্তানকে কি পড়াবেন, কি শিখাবেন, কোন লাইনে পড়াবেন, কোথায় তাকে ভর্তি করাবেন, এই প্রশ্নের একটি সুন্দর উত্তর নিয়ে হাজির হয়েছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তান দান করেছেন, অর্থাৎ এই সন্তানটি আল্লাহ পাক আপনার কাছে আমানত হিসেবে পাঠিয়েছেন। এই সন্তানকে ইমানের শিক্ষায় শিক্ষিত করবেন, সঠিক সুন্দরভাবে নামাজ শেখাবেন, কোরআন হাদিসের সারমর্মটা তাকে শিখাবেন, যাকাত দেওয়া শিখাবেন, হজ করা শিখাবেন, রোজা রাখার নিয়ম কানুনগুলো শিক্ষা দিবেন, পর্দা করা শিখাবেন, হালাল হারাম বোঝাবেন, সঠিক সুন্দরভাবে সে কোনটা হালাল কোনটা হারাম বলতে পারবে, নিজে আমল করবে, অন্যকে আমল করা শিখাবে। আপনি আপনার সন্তানকে তৈরি করবেন, আপনার সন্তান তার সন্তানদেরকে তৈরি করবে। আপনি আপনার টোটাল লাইফে আপনার পরিচিত মহলকে সঠিক সুন্দর একটি ইসলামিক জ্ঞান দান করবেন। আপনার সন্তান তার পরিচিত মহলকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে, ইমানের সাথে জীবন পরিচালনা করবে, ইমানের সাথে মৃত্যুবরণ করবে। রিজিকের মালিক মহান আল্লাহ রাব্বুল আলামিন। রিজিক কিভাবে উপার্জন করবে এই শিক্ষা শেখানোর জন্য মহান রব আপনাকে দায়িত্ব দেয়নি। আপনার দায়িত্ব তাকে কোরআনের শিক্ষা দেওয়া, হাদিসের শিক্ষা দেওয়া, কোরআন ও হাদিস অনুযায়ী চলা, তাকে বোঝানো শেখানো আপনার দায়িত্ব। রুটি রোজগারের ব্যবস্থা করে দেওয়ার দায়িত্ব মহান রব আপনাকে দেয়নি। যেহেতু আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছেন, তার রিজিকের ব্যবস্থাও আল্লাহ পাক করবেন। তাকে শুধু শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকার জন্য যে শিক্ষা দরকার সেই শিক্ষাটা আপনি দিয়ে দেন। এখন আসেন, আপনি এই শিক্ষাটা কোথায় পাবেন? যেখানে কোরআন ও হাদিসের এলেম দেওয়া হয়, জ্ঞান দেওয়া হয়, আরবি বর্ণমালা শেখানো হয়, হাদিস শেখানো হয়, মাসলা মাসাইল শেখানো হয়। আপনি সর্বপ্রথম তাকে সেই প্রতিষ্ঠানে ভর্তি করাবেন।
তাকে আপনি নুরানি মাদ্রাসায় দেন, সে এখানে আরবি বর্ণমালা শিখবে, বাংলা বর্ণমালা শিখবে, ইংরেজি বর্ণমালা শিখবে, অঙ্কের প্রাথমিক ধারণাগুলো সব পেয়ে যাবে। সে শুদ্ধ সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করা শিখবে, হাদিস পড়তে জানবে, হাদিসের অর্থ জানবে, মাসলা মাসাইলগুলো সব জানবে, কালিমা সম্পর্কে জানবে, কালিমার অর্থটা বুঝবে, কালিমা অনুযায়ী চলার চেষ্টা করবে, কালিমার উপর পরিপূর্ণ ইমানদার হবে। বাস, কোরআনকে তার সিনার ভিতরে সেট করে দেওয়ার পরে আপনি তাকে দুনিয়াবি যে কোনো শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য ছেড়ে দেন, কোনো সমস্যা নেই। কিন্তু প্রথমে আপনি তাকে নুরানি মাদ্রাসায় ভর্তি করান, নুরানি শিক্ষাটা তার কলবের ভিতরে সেট করে দেন। এটা তাকে জীবনে কখনো বিপদগ্রস্ত হতে দিবে না। যখনই সে বিপদের সম্মুখীন হবে, বিপদ এসে যখনই তার সামনে দাঁড়াবে, তখন এই শিক্ষা তাকে রক্ষা করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।